বিশ্বাসী, বিশ্বাসী আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম, অনেকদিন পরে আপনার সাথে যুক্ত হয়েছি। আমি কিন্তু এই সেই শুরু থেকে আপনাকে শুনছি, ঠিক আছে? তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, মানুষের কি মানে ধর্মের যে বিশ্বাসটা, এটা কি একেবারে ব্যক্তি পর্যায়ে হওয়া উচিত না? আমি যেটা মনে করি আরকি। কারণ বিশৃঙ্খলতা মূলত মূলত সৃষ্টি হয় যখন অনেকগুলা মানে সাইকো মানসিক লোক, তাদের মানসিকতা অনেকটা সাইকোর মতো, তারা যখন একসাথে জড়ো হয়ে ইয়ে করে, তখনই তো মূলত সমস্যাগুলো তৈরি হয়, তাই না? তাই আমি যেটা মনে করি মানে মানুষ একেবারে যেন ব্যক্তিগত পর্যায়ে থেকে এগুলো পালন করে আরকি। এমনটা হওয়া উচিত না?
হ্যাঁ, এরকম হওয়া উচিত।
তাহলে এরকম রুল করা হচ্ছে না কেন? এই যে রাস্তাঘাটে তারপর মানে বিশৃঙ্খলা করা হচ্ছে, তারপর তো এগুলো মানে ইয়ে করা হচ্ছে না কেন? আমি তো বুঝতে পারছি না। এখন তো এগুলো ইউরোপে চলে গেছে।
হুম, আপনার সাথে একমত। আর কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, আরেকটু বলবো, আরেকটু ওই যে এমডির ব্যাপারে আরকি, মোহাম্মদের ব্যাপারে। তো মোহাম্মদের জীবনী জানার পরে অনেকগুলো বিষয় এখানে আসে। কিছু, কিছু ক্ষেত্রে মনে হয় যে বঞ্চনা থেকে, যে ছোটবেলায় যে বঞ্চনা, এগুলো থেকে হয়তো এক ধরনের ইয়ে। আর দ্বিতীয়ত মনে হয় তার সাইকোলজিক্যাল প্রবলেম। তাছাড়া মনে হয় যে সে চালাক লোক ছিল। চালাকি করে মানে ঈশ্বরকে দিয়ে মানে সুবিধাগুলো নেওয়া, মানে এক ধরনের কৌশল আরকি। এখন অনেকগুলো বিষয় মানে কোন, কোন বিষয়গুলো হতে পারে?
ভাই, আপনার মনে হয় না তেমন কোন প্রশ্ন আছে। আপনি বোধহয় প্রশ্ন বানাইতেছেন এখন বসে, বসে। বিশ্বাসী ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই। দেখি আমরা কোন মুমিন ভাইকে পাই কিনা, হ্যাঁ?
<chuckles> আচ্ছা, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। পরের জনকে দেখি। রাফি, রাফি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো আছি, বলেন তাহলে।
আচ্ছা ভাই, আমি একজন মুসলমান, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ভাই, আপনি কি এই যে আমার নবীরে নিয়া বা আমার নবীরে যে আপনি ঐরকম ভাবে ইয়া করেন, এটা তো আমরা কষ্ট লাগে ভাই।
কষ্ট লাগলে কি করার আছে ভাই? আমি যেগুলা বলি সেগুলো আপনাদের কোরআন হাদিস থেকেই তো বলি। সেখানে লেখা আছে সেগুলাই আমি বলি। আ অ এখন যদি সত্য কথা শুনতে যদি আপনার কষ্ট লাগে সেখানে তো কিছু করার নাই।
না।
তার আগে আপনি একটু আমাদেরকে বলেন তো যে নবী মোহাম্মদ যখন ধর্ম প্রচার শুরু করছিল, তখন তো সে সেই সময়ের পৌত্তলিক যে ধর্মগুলা আছে, তার বাপ-দাদার ধর্ম, মুহাম্মদের যে বাপ-দাদার ধর্ম, সে সময়ে যে পৌত্তলিক আরবরা যে ধর্মটা বিশ্বাস করত, যে ধর্মগুলা বিশ্বাস করত, সেই ধর্মগুলাকে নিয়ে কটূক্তি নবী মোহাম্মদ নিজেও করছে। নবী মোহাম্মদ সেই সমস্ত দেবদেবী, সেই সমস্ত ধর্ম, সে সমস্ত বিশ্বাস সেগুলাকে নিয়ে কটূক্তি করছে। সেই কটূক্তির কারণে তো সেই সময়ের পৌত্তলিক মানুষদের মনেও তো কষ্ট লাগছে। বা মনে করেন নবী ইব্রাহিম। নবী ইব্রাহিম কি করছিল? তার বাপ ছিল একটা মন্দিরের পূজারী। একদিন সবাই গেছে হচ্ছে গিয়ে বাইরে মূর্তিগুলা পাহারা দিতে রাইখা গেছে ইসেরে ইব্রাহিমরে। আর ইব্রাহিম করছে কি, একটা হাতুড়ি বড় একটা কুঠার নিছে। কুঠার নিয়া সব মূর্তিগুলোরে ভাঙছে। ভাইঙ্গা বড় মূর্তিটার গলায় সেই কুঠারটা ঝুলায় রাখছে। হুম? তারপরে ওরা যারা হচ্ছে গিয়ে ওই বিশ্বাস করত, ওই মূর্তিগুলা পূজা করত, তারা আবার যখন আসছে তখন তাদেরকে বলছে যে, এই মূর্তিটা তো আমি ভাঙি নাই। এই মূর্তিটা ওই যে বড় মূর্তিটায় নিশ্চয়ই ভাঙছে। হুম? মানে আরকি তাদেরকে বুঝানোর জন্য যে মূর্তির কোন ক্ষমতা নাই, এটা তাদেরকে বোঝাবার জন্য মূর্তিগুলা ভাইঙ্গা দিছিল ইব্রাহিম নবী। তো এই জিনিসগুলা তো আপনাদের ধর্মের ভিতরে আছে। এখন ইব্রাহিম নবী যে অন্য ধর্মের মানুষের মূর্তিগুলাকে ভাইঙ্গা ফেলল, এই জিনিসটা বুঝাবার জন্য যে তোমাদের ধর্ম মিথ্যা, এটা বুঝাবার জন্য যে অন্য ধর্মের মূর্তিগুলাকে ভাইঙ্গা ফেলল। এই ভাইঙ্গা ফেলার কারণে তো অন্য ধর্মের মানুষের মনেও তো আঘাত লাগছে, বিশ্বাসে তো আঘাত লাগছে। নাকি ভাই? কি বলেন?
হ্যাঁ ভাই, তা লাগছে, কিন্তু ওই এই আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম ইন্ডিয়ার এক লোক এই সূরা তওবা।
না, না, আগে এই জিনিসটা একটু অ্যান্সার করে নেন। তারপরে আপনি আরেকটা প্রসঙ্গে যায়েন। তো অন্য ধর্মকে নিয়ে আঘাত করা, অন্য ধর্মকে কটূক্তি করা এগুলো তো আপনাদের ধর্মের বিধান ভাই। তাইলে আমি যদি আপনার ধর্মকে নিয়ে কটূক্তি করি বা আপনার নবীকে নিয়ে কটূক্তি করি তাইলে আপনার আঘাত লাগে। আপনি তো ভাই গরু কোরবানি দেন নাকি? ই কোরবানির ঈদে গরু কোরবানি দেন না?
হ্যাঁ ভাই, আমি আমি এটা ব্যক্তিগতভাবে সমর্থন, আমি ভাই এটা,
তো তো গরু কোরবানি দিলে তো গরু কোরবানি দিলে তো হিন্দুগো ধর্মীয় অনুভূতিতে তো আঘাত লাগে, তাই না? হিন্দুরা তো গরুরে মা কয়, পূজা করে, দেব-দেবী মানে। এটা দেখলে তো হিন্দুগো তো মনে আঘাত লাগে নাকি?
না ভাই, ওইটারে তো আমি আমি ব্যক্তিগতভাবে গরু কুরবানি এটা পছন্দ করি না, বা আমি পরিবার।
না, সেটা আপনি করেন না, না হয় সেটা না হয় আপনি করেন না। কিন্তু মুসলমানরা তো করে, তাই না?
হ্যাঁ ভাই, করে, মুসলমানরা তো অনেক আমাদের মধ্যে করে।
তাহলে এটাতে তো হিন্দুগো অনুভূতিতে তো আঘাত লাগে। আপনারা কি সেই অনুভূতিরে মানে ইয়া করেন যে আহারে হিন্দুরা অনুভূতিতে আঘাত লাগতাছে তাইলে আমরা আর গরু কোরবানি করুম না। এটা কি আপনারা করবেন সবাই মিল্লা?
সবাই মিললে হয়তো বা করবো না, কিন্তু আমার কাছে এই এমনিতে প্রাণী হত্যা এটা বিষয়টা অনেক খারাপ লাগে।
না, আপ ব্যক্তিগতভাবে আপনার কাছে কি লাগে সেটা আসলে আমি জানতে চাই না। আমি জানতে চাচ্ছি যে মুসলমানরা তো এটা করব না কখনো, তাই না? তাইলে আপনারা তো ভাই অন্য ধর্মের অনুভূতিতে আঘাত দেন। তাইলে আপনাকেও অনুভূতিতে যদি সত্য কথা আঘাত লাগে তাইলে এখানে কার কি করার আছে?
হ্যাঁ ভাই, ওই আপনি তো ওই রেফারেন্স রেফারেন্স গুলা দিয়েই কথা বলেন, কিন্তু ওই আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম ইন্ডিয়ার এক লোক বলতেছে যে কন্টেন্ট ক্রিয়েটর কি বলতেছে, এই যে সূরা তওবা আছে না, এই কাফেরদেরকে ইয়া উৎপেতে বসে থাকো, যেখানেই পাও ওই ওই জায়গায় হত্যা করো। তো ওইটারে মানে কেমনে জানি ইয়া করছে। আপনি করেন না তো শুনি, আপনারা এই রেফারেন্স দিয়েই কথা বলেন। এই ইয়াটারে সূরা তওবার প্রথম কয়েকটা আয়াতে ওই লোকে দেখলাম অনেক ইয়া করে বলতেছে, কয় না এটা বিশেষ, আবার ওই লোকটা হিন্দু, হ্যাঁ। এরপরও দেখলাম অনেক মানে গুজামিল দিয়া কেমনে কেমনে জানি এ কয়ে দিলে। এখন তো আপনি করেন থেকে যখন শুনি তখন তো কইয়া লাগে না নবী ওই কাজটা তো আসলেই মানে আমার কাছে খারাপ লাগে। কিন্তু এক হিন্দু এক লোক দেখলাম এটাতে কেমনে কেমনে জানি ইয়া করে দিল, তো মাথা ভাই আমার কেমন জানি হয়ে যাইতেছে। হিন্দু লোক এটা দিয়ে করতেছে।
আচ্ছা, হিন্দু ব্যক্তি কি করছে আমি তো জানি না। হিন্দু ব্যক্তি কি করছে আমি তো জানি না। সেই ব্যক্তিকে আমার লাইভে আসতে বলেন। আমার লাইভে এসে আলোচনা করতে বলেন। সে কি, কি বলতেছে সেটা আমিও একটু শুনি এবং আমার কাছে তো দলিল প্রমাণ সব রেডি আছে। সে আসলেই তো হয়। আমরা আলোচনা করে দেখি যে সে কি বলতেছে সেগুলো সত্য কিনা।
না, ভিডিওটা ভাই দেখলাম
তার তার ভিডিওতে কমেন্ট কইরা আসেন যে আসিফ মহিউদ্দিনের লাইভে আসেন, সেখানে এসে কথা বলেন। হ্যাঁ, তাইলে আমি কথা বলব তার সাথে। অসুবিধা নাই। ঠিক আছে?
এইটাই তো ভাই এখন
আমার লাইভের লিংকটা দিয়ে আসেন ভাই তারে। হ্যাঁ, এই যে এইখানে যুক্ত হইছেন যে লিংকে চাপ দিয়া, সেই লিংকটা ওই ব্যাটারে দিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
যে ভাই আসিফ মহিউদ্দিনের লাইভে এসে আপনি প্রমাণ কইরা যান যে কি কইতে চান সেটা প্রমাণ কইরা যান। হ্যাঁ? আসিফ মহিউদ্দিনের কাছে সব রেফারেন্স রেডি আছে। খালি আপনি যাইবেন আর দেখবেন একটার পর একটা রেফারেন্স বাইর করব।
এটা তো ভাই এই মুমিনরা এই ভিডিওটা ভাই নিয়া পরে ওদের পেজের মধ্যে ইয়া কইরা দেখলাম ইয়া করতেছে, এই মানে হিন্দু লোক তো প্রশংসা করতেছে বা বুঝাইয়া দিছে ওই আয়াতের ইয়াগুলা, ওটা নাকি আপনার ইয়া বিশেষ একটা ইয়াতে নাজিল হয়েছিল।
ঠিক আছে? আমিও একটু বুঝি যে কি বিশেষ ইয়াতে নাজিল হইছিল। আমারও একটু বুঝাইতে কন। আমারে বুঝাইলে তো আরো ভালো, তাই না? আরো লক্ষ, লক্ষ মানুষ শুনবো এটা। ঠিক আছে রাফি, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনি বইলেন যে তাকে আমার লাইভে এসে যুক্ত হয়ে আমাকে বুঝায় দিতে। তাহলে তো হইলো। অসুবিধা কোথায়? আচ্ছা, একজন আছেন অবিশ্বাসী, বিশ্বাসী আপনাকে যুক্ত করা আছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আচ্ছা, আমি যেটা বলতে চাচ্ছিলাম, অনেকদিন পরে আপনার সাথে যুক্ত হয়েছি। আমি কিন্তু এই সেই শুরু থেকে আপনার শুনছি, ঠিক আছে? তো আমি যেটা বলতে চাচ্ছিলাম, মানুষের কি মানে ধর্মের যে বিশ্বাসটা এটা কি একেবারে ব্যক্তি পর্যায়ে হওয়া উচিত না? আমি যেটা মনে করি আরকি। কারণ বিশৃঙ্খলতা মূলত মূলত সৃষ্টি হয় যখন অনেকগুলো মানে সাইকো মানসিক লোক, তাদের মানসিকতা অনেকটা সাইকোর মতো, তারা যখন একসাথে জড়ো হয়ে ইয়ে করে তখনই তো মূলত সমস্যাগুলো তৈরি হয়, তাই না? তাই আমি যেটা মনে করি মানে মানুষ একেবারে যেন ব্যক্তিগত পর্যায়ে থেকে এগুলো পালন করে আরকি। এমনটা হওয়া উচিত না?
হ্যাঁ, এরকম হওয়া উচিত।
তাহলে এরকম রুল করা হচ্ছে না কেন? এই যে রাস্তাঘাটে তারপর মানে বিশৃঙ্খলা করা হচ্ছে, তারপর তো এগুলো মানে ইয়ে করা হচ্ছে না কেন? আমি তো বুঝতে পারছি না। এখন তো এগুলো ইউরোপে চলে গেছে।
হুম, আপনার সাথে একমত। আর কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, আরেকটু বলবো, আরেকটু ওই যে এমডির ব্যাপারে আর কি, মোহাম্মদের ব্যাপারে। তো মোহাম্মদের জীবনী জানার পরে অনেকগুলো বিষয় এখানে আসে। কিছু কিছু ক্ষেত্রে মনে হয় যে বঞ্চনা থেকে, যে ছোটবেলায় যে বঞ্চনা, এগুলো থেকে হয়তো এক ধরনের ইয়ে। আর দ্বিতীয়ত মনে হয় তার সাইকোলজিক্যাল প্রবলেম। তাছাড়া মনে হয় যে সে চালাক লোক ছিল, চালাকি করে মানে ঈশ্বরকে দিয়ে মানে সুবিধাগুলো নেওয়া, মানে এক ধরনের কৌশল আর কি। এখন অনেকগুলো বিষয় মানে কোন কোন বিষয়গুলো হতে পারে।
ভাই আপনার মনে হয় না তেমন কোন প্রশ্ন আছে? আপনি বোধহয় প্রশ্ন বানাইতেছেন এখন বসে, বসে। বিশ্বাসী ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই। দেখি আমরা কোন মুমিন ভাইকে পাই কিনা, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাই, ভালো থাকেন। পরের জনকে দেখি। রাফি, রাফি আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক। ভালো আছি। বলেন তাহলে।
আচ্ছা ভাই, আমি একজন মুসলমান, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ভাই, আপনি কি এই যে আমার নবীরে নিয়া বা আমার নবীরে যে আপনি ঐরকম ভাবে ইয়া করেন, এটা তো আমরা কষ্ট লাগে ভাই।
কষ্ট লাগলে কি করার আছে ভাই? আমি যেগুলা বলি সেগুলো আপনাদের কোরআন হাদিস থেকেই তো বলি। সেখানে লেখা আছে সেগুলাই আমি বলি। আ অ এখন যদি সত্য কথা শুনতে যদি আপনার কষ্ট লাগে সেখানে তো কিছু করার নাই।
না।
তার আগে আপনি একটু আমাদেরকে বলেন তো যে নবী মোহাম্মদ যখন ধর্ম প্রচার শুরু করছিল, তখন তো সে সেই সময়ের পৌত্তলিক যে ধর্মগুলা আছে, তার বাপ-দাদার ধর্ম, মুহাম্মদের যে বাপ-দাদার ধর্ম, সে সময়ে যে পৌত্তলিক আরবরা যে ধর্মটা বিশ্বাস করত, যে ধর্মগুলা বিশ্বাস করত, সেই ধর্মগুলাকে নিয়ে কটূক্তি নবী মোহাম্মদ নিজেও করছে। নবী মোহাম্মদ সেই সমস্ত দেবদেবী, সেই সমস্ত ধর্ম, সে সমস্ত বিশ্বাস সেগুলাকে নিয়ে কটূক্তি করছে। সেই কটূক্তির কারণে তো সেই সময়ের পৌত্তলিক মানুষদের মনেও তো কষ্ট লাগছে। বা মনে করেন নবী ইব্রাহিম। নবী ইব্রাহিম কি করছিল? তার বাপ ছিল একটা মন্দিরের পূজারী। একদিন সবাই গেছে হচ্ছে গিয়ে বাইরে, আ মূর্তিগুলা পাহারা দিতে রাইখা গেছে ইসেরে ইব্রাহিমরে। আর ইব্রাহিম করছে কি, একটা হাতুড়ি বড় একটা কুঠার নিছে। কুঠার নিয়া সব মূর্তিগুলারে ভাঙছে। ভাইঙ্গা বড় মূর্তিটার গলায় সেই কুঠারটা ঝুলায় রাখছে। হুম? তারপরে ওরা যারা হচ্ছে গিয়ে ওই বিশ্বাস করত, ওই মূর্তিগুলা পূজা করত, তারা আবার যখন আসছে তখন তাদেরকে বলছে যে, এই মূর্তিটা তো আমি ভাঙি নাই। এই মূর্তিটা ওই যে বড় মূর্তিটায় নিশ্চয়ই ভাঙছে।" হুম? মানে আরকি তাদেরকে বোঝানোর জন্য যে মূর্তির কোন ক্ষমতা নাই এটা তাদেরকে বোঝাবার জন্য মূর্তিগুলা ভাইঙ্গা দিছিল ইব্রাহিম নবী। তো এই জিনিসগুলা তো আপনাদের ধর্মের ভিতরে আছে। এখন ইব্রাহিম নবী যে অন্য ধর্মের মানুষের মূর্তিগুলাকে ভাইঙ্গা ফেলল, এই জিনিসটা বুঝাবার জন্য যে তোমাদের ধর্ম মিথ্যা এটা বুঝাবার জন্য যে অন্য ধর্মের মূর্তিগুলাকে ভাইঙ্গা ফেলল। এই ভাইঙ্গা ফেলার কারণে তো অন্য ধর্মের মানুষের মনেও তো আঘাত লাগছে, বিশ্বাসে তো আঘাত লাগছে। নাকি ভাই? কি বলেন?
হ্যাঁ ভাই, তা লাগছে, কিন্তু ওই এই আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম ইন্ডিয়ার এক লোক এই সূরা তওবা।
না, না, আগে এই জিনিসটা একটু অ্যান্সার করে নেন। তারপরে আপনি আরেকটা প্রসঙ্গে যায়েন। তো অন্য ধর্মকে নিয়ে আঘাত করা, অন্য ধর্মকে কটূক্তি করা এগুলো তো আপনাদের ধর্মের বিধান ভাই। তাইলে আমি যদি আপনার ধর্মকে নিয়ে কটূক্তি করি বা আপনার নবীকে নিয়ে কটূক্তি করি তাইলে আপনার আঘাত লাগে। আপনি তো ভাই গরু কোরবানি দেন নাকি? ই কোরবানির ঈদে গরু কোরবানি দেন না?
হ্যাঁ ভাই, আমি আমি এটা ব্যক্তিগতভাবে সমর্থন, আমি ভাই এটা,
তো তো গরু কোরবানি দিলে তো গরু কোরবানি দিলে তো হিন্দুগো ধর্মীয় অনুভূতিতে তো আঘাত লাগে, তাই না? হিন্দুরা তো গরুরে মা কয়, পূজা করে, দেব-দেবী মানে। এটা দেখলে তো হিন্দুগো তো মনে আঘাত লাগে নাকি?
না ভাই, ওইটারে তো আমি আমি ব্যক্তিগতভাবে গরু কুরবানি এটা পছন্দ করি না, বা আমি পরিবার।
না, সেটা আপনি করেন না, না হয় সেটা না হয় আপনি করেন না। কিন্তু মুসলমানরা তো করে, তাই না?
হ্যাঁ ভাই, করে, মুসলমানরা তো অনেক আমরার মধ্যে করে।
তাহলে এটাতে তো হিন্দুগো অনুভূতিতে তো আঘাত লাগে। আপনারা কি সেই অনুভূতিরে মানে ইয়া করেন যে আহারে হিন্দুরা অনুভূতিতে আঘাত লাগতাছে তাইলে আমরা আর গরু কোরবানি করুম না। এটা কি আপনারা করবেন সবাই মিল্লা?
সবাই মিললে হয়তো বা করবো না, কিন্তু আমার কাছে এই এমনিতে প্রাণী হত্যা এটা বিষয়টা অনেক খারাপ লাগে।
না, আপ ব্যক্তিগতভাবে আপনার কাছে কি লাগে সেটা আসলে আমি জানতে চাই না। আমি জানতে চাচ্ছি যে মুসলমানরা তো এটা করব না কখনো, তাই না? তাইলে আপনারা তো ভাই অন্য ধর্মের অনুভূতিতে আঘাত দেন। তাইলে আপনাকেও অনুভূতিতে যদি সত্য কথা আঘাত লাগে তাইলে এখানে কার কি করার আছে?
হ্যাঁ ভাই, ওই আপনি তো ওই রেফারেন্স রেফারেন্স গুলা দিয়েই কথা বলেন, কিন্তু ওই আজকে কিছুক্ষণ আগে একটা ভিডিও দেখলাম ইন্ডিয়ার এক লোক বলতেছে যে কন্টেন্ট ক্রিয়েটর কি বলতেছে, এই যে সূরা তওবা আছে না, এই কাফেরদেরকে ইয়া উৎপেতে বসে থাকো, যেখানেই পাও ওই ওই জায়গায় হত্যা করো। তো ওইটারে মানে কেমনে জানি ইয়া করছে। আপনি করেন তো শুনি, আপনারা এই রেফারেন্স দিয়েই কথা বলেন। এই ইয়াটারে সূরা তওবার প্রথম কয়েকটা আয়াতে ওই লোকে দেখলাম অনেক ইয়া করে বলতেছে, কয় না এটা বিশেষ, আবার ওই লোকটা হিন্দু, হ্যাঁ। এরপরও দেখলাম অনেক মানে গুজামিল দিয়া কেমনে কেমনে জানি এ কয়ে দিলে। এখন তো আপনি করেন থেকে যখন শুনি তখন তো কইয়া লাগে না নবী ওই কাজটা তো আসলেই মানে আমার কাছে খারাপ লাগে। কিন্তু এক হিন্দু এক লোক দেখলাম এটাতে কেমনে কেমনে জানি ইয়া করে দিল, তো মাথা ভাই আমার কেমন জানি হয়ে যাইতেছে। হিন্দু লোক এটা ইয়া করতেছে।
আচ্ছা, হিন্দু ব্যক্তি কি করছে আমি তো জানি না। হিন্দু ব্যক্তি কি করছে আমি তো জানি না। সেই ব্যক্তিকে আমার লাইভে আসতে বলেন, আমার লাইভে এসে আলোচনা করতে বলেন। সে কি, কি বলতেছে সেটা আমিও একটু শুনি এবং আমার কাছে তো দলিল প্রমাণ সব রেডি আছে। সে আসলেই তো হয়। আমরা আলোচনা করে দেখি যে সে কি বলতেছে সেগুলো সত্য কিনা।
না ভিডিওটা ভাই দেখলাম
তার তার ভিডিওতে কমেন্ট কইরা আসেন যে আসিফ মহিউদ্দিনের লাইভে আসেন, সেখানে এসে কথা বলেন। হ্যাঁ, তাইলে আমি কথা বলব তার সাথে। অসুবিধা নাই। ঠিক আছে?
এইটাই তো ভাই এখন
আমার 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 লাইভের লিংকটা দিয়ে আসেন ভাই তারে। হ্যাঁ, এই যে এইখানে যুক্ত হইছেন যে লিংকে চাপ দিয়া, সেই লিংকটা ওই ব্যাটারে দিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
যে ভাই আসিফ মহিউদ্দিনের লাইভে এসে আপনি প্রমাণ কইরা যান যে কি কইতে চান সেটা প্রমাণ কইরা যান। হ্যাঁ? আসিফ মহিউদ্দিনের কাছে সব রেফারেন্স রেডি আছে। খালি আপনি যাইবেন আর দেখবেন একটার পর একটা রেফারেন্স বাইর করব।
এটা তো ভাই এই মুমিনরা এই ভিডিওটা ভাই নিয়া পরে ওদের পেজের মধ্যে ইয়া কইরা দেখলাম ইয়া করতেছে, এই মানে হিন্দু লোক তো প্রশংসা করতেছে বা বুঝাইয়া দিছে ওই আয়াতের ইয়াগুলা, ওটা নাকি আপনার ইয়া বিশেষ একটা ইয়াতে নাজিল হয়েছিল।
ঠিক আছে? আমিও একটু বুঝি যে কি বিশেষ ইয়াতে নাজিল হইছিল। আমারও একটু বুঝাইতে কন। আমারে বুঝাইলে তো আরো ভালো, তাই না? আরো লক্ষ, লক্ষ মানুষ শুনবো এটা। ঠিক আছে রাফি, আপনাকে তাহলে আজকে বিদায় জানাই।
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। আপনি বইলেন যে তাকে আমার লাইভে এসে যুক্ত হয়ে আমাকে বুঝায় দিতে। তাহলে তো হইলো। অসুবিধা কোথায়? আচ্ছা, একজন আছেন।